আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে রাজশাহী বোর্ড 2023 সালে এই শেয়ার ইস্যু সংক্রান্ত যে প্রশ্নটি এসেছিল, সৃজনশীল প্রশ্ন, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। তো এই যে আমি প্রশ্নটা একটু বড় করে উপস্থাপন করেছি যাতে শিক্ষার্থীরা সহজেই বুঝতে পারে। তো প্রশ্নটা পড়ি। আকাশ কোম্পানি লিমিটেড 40 লক্ষ টাকা মূলধন নিয়ে গঠিত, 10 টাকা করে প্রতিটি শেয়ারের দাম, 4 লক্ষ শেয়ার, এক একটা শেয়ারের দাম 10 টাকা, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। অনুমোদিত মূলধনের 50% 2 টাকা অধিহারে ইস্যু করেছে। 50% মানে কি? এই যে 4 লক্ষ শেয়ারের 50% মানে 2 লক্ষ শেয়ার ইস্যু করেছে। আর এক একটা শেয়ারে 2 টাকা অধিহার মানে একটা শেয়ারের আসল মূল্য ছিল 10 টাকা, তার সাথে 2 টাকা যোগ করে 12 টাকা দরে ইস্যু করেছে, তাই না? অর্থাৎ 2 লক্ষ শেয়ার, এই 4 লক্ষ 50% 2 লক্ষ শেয়ার 12 টাকা দরে বিক্রির সিদ্ধান্ত নিয়েছে। 10 টাকা আর এই 2 টাকা 12 টাকা। আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। সর্বমোট 2,30,000 শেয়ারের আবেদনপত্র পেয়েছি। তার মানে কি 2 লক্ষ শেয়ার ইস্যু করেছিলাম, 2,30,000 পাওয়া গেছে, 30,000 শেয়ার বেশি পাওয়া গেছে। এই হচ্ছে তথ্য। এখন ক নাম্বারে বলেছে শেয়ার অধিহারের পরিমাণ ও ফেরতকৃত শেয়ারের সংখ্যা ও অর্থের পরিমাণ নির্ণয় করে। তিনটা কথা বলেছে। একটা হচ্ছে শেয়ার অধিহার, তো শেয়ার অধিহার নির্ণয় করব, ওই যে 2 লক্ষ শেয়ার ইস্যু করেছি ওকে 2 দিয়ে গুণ করে তাহলে 4 লক্ষ টাকা হবে। ফেরতকৃত শেয়ারের সংখ্যা হবে ওই 30,000 টাকা যেটা অতিরিক্ত পেয়েছে, আর টাকা হবে ওই 30,000কে 12 দিয়ে গুণ, 12 টাকা করে যেহেতু পাইছে। যাই আমরা আস্তে আস্তে সমাধান করি। ক নাম্বারের সমাধান এখানে বের করব। আমি উদ্দীপকের কিছু অংশ নিয়ে এসে রাখলাম, নিচেরটা উত্তর। প্রথমে লিখব শেয়ার অধিহার, এখানে বিলিকৃত শেয়ার ইন্টু শেয়ার প্রতি অধিহার। তো বিলিকৃত শেয়ার হচ্ছে আমরা 4 লক্ষ শেয়ারের 50% ইস্যু করেছি এবং 50% বিলি হবে। যদি বেশি পাওয়া যায় তাহলে যাহা ইস্যু করে সম্পূর্ণ শেয়ারই বিলি করতে পারে। সেই জন্য এই 2 লক্ষ শেয়ারকে 2 টাকা দিয়ে গুণ, কোন 2 টাকা? এই অধিহারের 2 টাকা। তাহলে 2 লক্ষ 2 টাকা করে গুণ করলে সম্ভবত 4 লক্ষ টাকা হয়। এই যে একটা উত্তর হলো, ডাবল দাগ দিয়ে দেব। এবার ফেরতকৃত শেয়ার, ফেরতকৃত শেয়ার হবে, আমি 2 লক্ষ ইস্যু করেছিলাম, 4 লক্ষ শেয়ারের 50% মানে 2 লক্ষ ইস্যু করেছিলাম, পাওয়া গেছে 2,30,000। তাহলে ফেরতকৃত শেয়ারের সংখ্যা হবে 2,30,000 মাইনাস 2 লক্ষ সমান 30,000 শেয়ার। 30,000 শেয়ার হবে কিন্তু টাকা না। এইবার আরেকটা প্রশ্ন চেয়েছিল অর্থ, তো ফেরতকৃত অর্থের পরিমাণ হবে এই 30,000 শেয়ার যে বেশি পেয়েছি এটাকে কত দিয়ে গুণ হবে? অনেকের মনে হতে পারে এই 10 টাকা দিয়ে গুণ হবে, না 10 টাকা না। আমার কাছে যখন আবেদন করেছে তখন কিন্তু 12 টাকা করে জমা দিয়েছে। তাহলে আমি যখন ফেরত দিব তাদেরকে শেয়ারের টাকা, তখন ওই 12 টাকা করে ফেরত দিব। সেই জন্য 30,000 গুণ 12 সমান 3,60,000 টাকা। ডাবল দাগ দিয়ে দেব। এখানে আমার নামটা লেখার কারণে একটু অস্পষ্ট হচ্ছে, যাই হোক সমস্যা নেই। এখানে ফের লিখেছি ফেরতকৃত অর্থ 30,000 গুণ 12 টাকা সমান 3,50,000 60,000 টাকা। এ হচ্ছে ক নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব, দেখব খতে কি বলেছে। খতে বলেছে জাবেদা প্রস্তুত করতে। তো জাবেদা করি, এখানে মাত্র দুইটা জাবেদা হবে, বেশি না। কারণ এক প্রথম জাবেদাটা হবে ব্যাংকে শেয়ার আবেদনের অর্থ জমা হবে ওইটাকে নিয়ে। আরেকটা জাবেদা হবে এই আবেদনকৃত অর্থের টাকা মূলধন অধিহার এবং ফেরত দিতে হবে, তার জন্য একটা জাবেদা হবে। তো দুইটা জাবেদা করলেই হবে। তো আমি দুইটা জাবেদা এখানে একটা করব আর পরের স্লাইডে আর একটা করব। একটু বড় করে উপস্থাপনের জন্য একটু বড় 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 করে লিখব দুইবার, কিন্তু তোমরা এক ছকের মধ্যেই করবে। তো প্রথম জাবেদায় কি করতে হয় মনে আছে? ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট, তাই না? কারণটা কি? কারণ শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা হয়, তাই জাবেদা করবো ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট। প্রশ্ন হচ্ছে জাবেদা তো বুঝলাম, টাকাটা কিভাবে লিখবো? অনেক শিক্ষার্থী জাবেদা লিখতে পারে কিন্তু টাকা লিখতে ভুল করে। ভালো করে লক্ষ্য করি কিভাবে টাকা লিখব। এখানে টাকা লিখতে হবে যতটা শেয়ারের আবেদনপত্র পাওয়া যাচ্ছে তাকে আবেদনের টাকা দিয়ে গুণ করে, শেয়ার প্রতি আবেদনের টাকা দিয়ে গুণ করে। যেমন আমরা শেয়ারের আবেদনপত্র পাচ্ছি 2,30,000, এতটি আবেদনপত্র পাওয়া যাচ্ছে। তো 2,30,000 শেয়ারকে গুণ হবে এই 12 টাকা দিয়ে। কেন 12 টাকা? 10 টাকা আসল মূল্য আর 2 টাকা অধিহার, 10 আর 2 12 টাকা করে শেয়ার বিক্রি করতেছে। তাহলে একজন যখন আবেদন করবে শেয়ার কেনার জন্য, তখন ওই 10 টাকা 2 টাকা 12 টাকা জমা দিবে একটা শেয়ারের জন্য। তো একটা শেয়ারের জন্য যদি 12 টাকা দেয়, এতটা শেয়ারের জন্য কত দিবে? এটাকে 12 দিয়ে গুণ হবে, যে টাকাটা হবে সেটা এখানে লিখব। ব্যাখ্যায় লিখে দিব প্রতিটি 12 টাকা দরে 2,30,000 শেয়ারের আবেদনের অর্থ পাওয়া গেল। ব্যাখ্যাটা যদি ঠিক মতো লিখি তাহলে জাবেদার টাকাটা বুঝতে পারবো, সেজন্য আমরা ব্যাখ্যাটা লেখা শিখবো। আবার অনেক শিক্ষার্থী মনে হতে পারে তো ব্যাখ্যা লিখতে বলেনি, ব্যাখ্যা লিখতে বলেনি, আবার ব্যাখ্যা না লিখতেও নিষেধ করেনি। সেজন্য মাত্র দুইটা যেহেতু জাবেদা, তাই ব্যাখ্যা ছাড়া যদি বলে তাহলে আমরা ব্যাখ্যা লিখব না। কিন্তু এখানে যেহেতু কিছুই বলেনি তো জাবেদার সাথে ব্যাখ্যা লিখতে হবে, কারণ ব্যাখ্যাও জাবেদার একটি অংশ। এই একটা জাবেদা হলো। পরের জাবেদাটা কি করব? পরের জাবেদাটা এই যে এখানে আমি শেয়ার আবেদন হিসাব ডেবিট করে ক্রেডিট করেছি না, এই শেয়ার আবেদনকে ডেবিট করব। আর তিনটা ক্রেডিট হবে। এখানে তো জায়গা নাই, আমি পরের পেজে দেখাচ্ছি, তোমরা নিচেই করবে যারা শখ কেটে আমার সাথে অঙ্কটা করতেছো। এই যে আবার উদ্দীপকের কিছু অংশ নিয়ে আসলাম, নিয়ে এসে আমি এখানে জাবেদা করব। আমি একসাথে সব জাবেদাগুলি করতে পারতাম, কিন্তু তাহলে প্রশ্নটা রাখতে পারতাম না। আমি মূলত প্রশ্নটা উপরে রাখছি যাতে দেখে দেখে এটা করতে পারি, সেজন্য নিচে সমাধান করতেছি আলাদা আলাদা করে। আচ্ছা, এখন পরের জাবেদাটার নিয়ম হচ্ছে শেয়ার আবেদনের টাকা আমরা কিছু মূলধন হিসাবে স্থানান্তর করব, অধিহারের টাকা অধিহার হিসাবে স্থানান্তর করব এবং অতিরিক্ত অর্থ ফেরত দিব।
সেজন্য আবেদন, শেয়ার আবেদন এখানে ডেবিট হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে শেয়ার আবেদন কেন ডেবিট করব, তাই না? আচ্ছা, হিসাব বিজ্ঞানটা বুঝে করা উচিত, মুখস্থ করে না। সেজন্য আমরা যদি মনে করি যে শেয়ার আবেদন ডেবিট মুখস্থ করে রাখি, তাহলে কিন্তু আমরা হিসাব বিজ্ঞানের বিশেষ করে পরবর্তীতে বুঝে বুঝে যদি না করি তাহলে সমস্যা হবে। সেজন্য আমরা যদি বুঝে করতে চাই তাহলে বিষয়টা হচ্ছে শেয়ার আবেদন হিসাব আগের জাবেদায় ক্রেডিট করেছি, তা শেয়ার আবেদন হিসাব নামে একটা ক্রেডিট একটা হিসাবে সৃষ্টি হয়েছে, শেয়ার আবেদন হিসাব। এখন এই আবেদনের টাকা যদি আমি শেয়ার মূলধনে, অধিহারে, ফেরত সব জায়গায় দিয়ে দিই, তাহলে কি আর আবেদনটা থাকবে? না, থাকবে না। সেজন্য শেয়ার আবেদন আগে ক্রেডিট করেছিলাম, এখন ডেবিট করে শেয়ার আবেদন হিসাবটা বাতিল করা হলো। এবার এই শেয়ার আবেদনের টাকা আমরা তিন জায়গায় স্থানান্তর করব। টাকাটা এখানে আবেদনে লিখব, ওইখানে যে টাকাটা ছিল সেটাই। তিনটা ক্রেডিট করব। কিছু টাকা মূলধনের টাকাটা শেয়ার মূলধন হিসেবে স্থানান্তর করব। শেয়ার মূলধন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট, তাই লিখলাম শেয়ার মূলধন ক্রেডিট। আবার অধিহারের টাকা অধিহারে স্থানান্তর করব, অধিহারও মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট। অধিহারটা এখানে মূলধন জাতীয় আয়, মূলধন জাতীয় আয়টা মুনাফা বোঝায়, সেটি মালিকানা সত্ত্বের অন্তর্ভুক্ত, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট। আবার ওই যে 30,000 শেয়ার অতিরিক্ত পেয়েছিলাম মনে আছে, ওইটা ফেরত দিব। ফেরত দেওয়ার জন্য ব্যাংক হিসাব ক্রেডিট। কেন ব্যাংক হিসাব ক্রেডিট? আমার ব্যাংকে টাকা কমে যাবে, ব্যাংক কমলে ক্রেডিট হয়। এখন এখানে আরেকটি বিষয় বলা উচিত, আমি যেহেতু একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাস করাই তখন খেয়াল করে দেখেছি যে শিক্ষার্থীরা লিখতে পারে তিনটা ক্রেডিট, কিন্তু টাকা লিখতে সমস্যা ফিল করে। প্রায় আমাকে বলে স্যার টাকা লেখাটা আরেকবার বলেন ক্লাসে। তো যাই হোক, এই টাকা কিভাবে লিখতে হয় আমি আরেকবার বলছি। জাবেদা তিনটা ক্রেডিট হবে। আচ্ছা, টাকা লেখার সময় মূলধনে লিখব যতটি শেয়ার আবেদন করেছি, মানে যতটি শেয়ার ইস্যু করেছি ওই ইস্যুকৃত শেয়ারের সংখ্যাকে বা বিলিকৃত শেয়ারের সংখ্যাকে শেয়ারের আসল মূল্য 10 টাকা দিয়ে গুণ করে, শেয়ারের আসল মূল্য এই 10 টাকা দিয়ে গুণ করে, শেয়ারের আসল মূল্য তো 10 টাকা, ওই 10 দিয়ে গুণ করব যতটি বিলি করেছি। এখানে বিলি করেছিলাম 4 লাখের 50%, মানে 2 লক্ষ শেয়ার, তা 2 লক্ষ শেয়ার গুণ 10 টাকা 20 লাখ টাকা হবে শেয়ার মূলধনে। আর শেয়ার অধিহারে আমরা ক নাম্বারে বের করেছিলাম সম্ভবত 4 লাখ টাকা, সেটা দেখে দেখে লিখতে পারি। আর যদি মনে করেন না আমরা এখানে বুঝে লিখব, তাহলে একটা শেয়ারের দাম অধিহার হচ্ছে 2 টাকা, আমরা ইস্যু করেছিলাম 2 লক্ষ শেয়ার, তাই 2 লক্ষ গুণ 2 টাকা 4 লক্ষ টাকা হবে। আর ব্যাংক হিসাবে হবে যতটা শেয়ারের টাকা ফেরত দিব, ফেরত দিয়েছি 30,000 শেয়ার, আর 30,000 শেয়ারের 12 টাকা করে ফেরত দিব। ফেরত দেওয়ার সময় ওই অধিহার আর ওই মেন টাকা দুটো যোগ করে 12 টাকা হয়, 12 টাকা করেই তাদেরকে ফেরত দিব। কারণ তারা যখন আবেদন করেছিল তখন তো 12 টাকায় দিয়েছিল, এখন তাকে 12 টাকা দরেই ফেরত দিব। সেজন্য 12 গুণ 30,000 3,60,000 হবে সম্ভবত, এখানে লিখব। আবার অনেক সময় এই টাকা থেকে এই দুটো বাদ দিয়েও এটা পাওয়া যায়।
ব্যাখ্যা লিখে দেবো, শেয়ার আবেদনের অর্থ কিছু মূলধন হিসেবে স্থানান্তর করা হয়েছে, অধিহার হিসেবে স্থানান্তর করা হয়েছে এবং অতিরিক্ত অর্থ ফেরত দেওয়া হয়েছে। এভাবে ব্যাখ্যা লিখতে পারি। এই যে অঙ্কটা অনেক সহজ, মাত্র দুইটা জাবেদা, তাই না? তো এই হচ্ছে জাবেদা দুইটা দেখাইলাম। আমি আবারও বলছি, আমি দুইটা জাবেদা দুইটা ছকের মধ্যে দেখিয়েছি দুইবারে বোঝানোর জন্য। তোমরা কিন্তু একটা ছকের মধ্যে দুইটা জাবেদা করবে, বারবার বিষয়টা বলছি। তো জাবেদা আর কিছু নাই সম্ভবত। আমরা এখন যাব এই আবার উদ্দীপকে। তো আবার সে উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের গ নাম্বারে বলেছে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। তো আর্থিক অবস্থার বিবরণীর এরকম ছক অঙ্কন করব। এই যে বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। এখন আর্থিক অবস্থার বিবরণী প্রথমে সম্পদ সমূহ লিখব। এখন এই অঙ্কে সম্পদ একটিমাত্র সম্পদ আছে, এই ব্যাংক জমার উদ্বৃত্ত, চলতি সম্পদ ব্যাংক জমার উদ্বৃত্ত, স্থায়ী সম্পদ নেই। এখন ব্যাংক জমার উদ্বৃত্ত টাকার পরিমাণ তো দেয়া নেই, কীভাবে বের করবো, তাই না? আমরা কিছুক্ষণ আগে যে জাবেদা করেছি, দুইটা জাবেদা, প্রথম জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট করেছি আর দ্বিতীয় জাবেদায় ব্যাংক হিসাব ক্রেডিট করেছি। ওই দুইটার পার্থক্য, দুইটার সম্ভবত প্রথম জাবেদায় ছিল 27,60,000 টাকা আর দ্বিতীয় জাবেদায় ছিল ব্যাংক ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট ছিল কিন্তু দ্বিতীয় জাবেদায় 3,60,000 টাকা। 27,60,000 থেকে 3,60,000 বিয়োগ করলে 24 লক্ষ হয়। এই 24 লক্ষ ব্যাংক জমার উদ্বৃত্ত ডেবিট ক্রেডিট বিয়োগ করে, জাবেদায় ডেবিট ক্রেডিট বিয়োগ করে আমরা পেলাম। তো এই উদ্দীপকের দুইটা লাইন দিয়ে আসলাম আমি পরের অংশটুকু করার জন্য। পরের অংশে আমরা এই কি লিখব, শেয়ার মালিকানা সত্ত্ব লিখব। এখানে দায় থাকবে না, দায় নাই সাধারণত। তো মালিকানা সত্ত্বের মধ্যে কি আছে, শেয়ার মূলধন আছে, অনুমোদিত মূলধন। অনুমোদিত মূলধন এই যে উপরে লেখা আছে 40 লক্ষ টাকা, কিন্তু শেয়ারের সংখ্যা হচ্ছে 4 লক্ষ 10 টাকা দরে, ওইটাই লিখব। প্রতিটি 10 টাকা দরে 4 লক্ষ শেয়ার, এটাকে এটাতে গুণ করে আমরা সম্ভবত পাবো 40 লক্ষ টাকা। এই 40 লক্ষ টাকা হবে, এটা লিখে ডাবল দাগ দিয়ে দিব। এখন এই টাকাটা শেষের ঘরে লিখলেও হয়, প্রথম ঘরে লিখলেও হয়, যেখানে লিখি না কেন এটা নিচে ডাবল দাগ হবে, কারণ অনুমোদিত মূলধনের টাকা যোগ বিয়োগ হবে না, জাস্ট নিয়ম রক্ষার্থে আমরা লিখি। এবার এই ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত আমরা এক লাইনে লিখতে পারি। ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত লিখে এখানে হবে এই 50% ইস্যু করেছিল 2 লক্ষ শেয়ার, তাই লিখব প্রতিটি এই 10 টাকা দরে 2 লক্ষ শেয়ার, তাহলে 20 লক্ষ টাকা হবে, শেষের ঘরে লিখব। আবার এই সঞ্চিত উদ্বৃত্তের মধ্যে লিখব শেয়ার অধিহার। শেয়ার অধিহারের টাকা কিন্তু আমরা জাবেদার মধ্যে লিখেছিলাম, আবার ক নাম্বারে বের করেছিলাম, 4 লক্ষ টাকা হয়েছিল, এই 4 লক্ষ টাকা।